প্রিয় লতি কচু এবং মুখি কচু চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় মুখি কচুর পোকা দমনের পদ্ধতি। যারা মুখি কচুর পোকামাকড় দমন সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো প্রিয় চাষি ভাইয়েরা, মুখি কচুর গাছে তেমন একটা পোকার আক্রমণ হয় না, তবে মাত্র একটি পোকার আক্রমণ হয়, সেটি হলো দড়া পোকা। কচুর চারা বের হওয়ার পর থেকেই দড়া পোকার আক্রমণ হয় আর শেষ পর্যন্ত থাকে। বিশেষ করে কচুর জমিতে পর্যাপ্ত পরিমাণ রস না থাকলে দড়া পোকার উপদ্রব দেখা যায়। কচুর দড়া পোকা দমন না করতে পারলে প্রায় 80% ফসল ক্ষতিগ্রস্ত হয়। আর এই পোকা দমনের জন্য ভুল কীটনাশক প্রয়োগ করলেও গাছের অনেক ক্ষতি হয়। এই দড়া পোকা মূলত ডিম থেকে তৈরি হয়। ডিম থেকে লার্ভা, লার্ভা থেকে পোকা, পরে এর জীবনচক্র শেষ হয়ে মারা যায়। দড়া পোকা মূলত পাতার রস খেয়ে বেঁচে থাকে। আক্রান্ত গাছ মাটির সাথে যেমন মিশে যায় এবং আক্রান্ত পাতা মাটির গায়ে নেতিয়ে পড়ে। এবং দড়া পোকা লাগার আরও একটি লক্ষণ আছে, পাতায় হালকা ঘুণ ধরা মতো দেখা যায়। এটা দেখলেই বোঝা যায় কচুর জমিতে দড়া পোকার আক্রমণ হয়েছে। যাই হোক বন্ধুরা, কীভাবে দড়া পোকা দমন করবেন সে বিষয়ে একটু জেনে আসা যাক। দড়া পোকা দমনের জন্য তেমন কোনো কীটনাশক প্রয়োগ করার দরকার নেই। কচুর দড়া পোকা দমনের জন্য অ্যাবামেকটিন বা অ্যাবামেকটিন বেনজেট প্লাস বেটা সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক দিতে হবে এবং সাথে একটি সাইপারমেথ্রিন প্লাস ক্লোরিপাইরিফস গ্রুপের একটি তরল কীটনাশক দিতে হবে। এ জাতীয় তরল কীটনাশক প্রতি লিটার পানিতে 2 ml এবং অ্যাবামেকটিন বা বেটা সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক অনুমোদিত মাত্রায় প্রয়োগ করতে হবে। প্রিয় চাষি ভাইরা, আপনারা কচুর দড়া পোকা দমনের জন্য সিনজেন্টার ভিত্তাকেও প্রয়োগ করতে পারেন এবং আপনারা যারা মাজরা পোকা দমনের জন্য ধানের মাজরা পোকা এবং পদ্মা বা ফড়িং দমনের জন্য যে সমস্ত পাউডার দিয়ে থাকেন, ওই সমস্ত পাউডার ধানের স্প্রে করার হাফ মাত্রায় আপনারা কচুর জমিতেও প্রয়োগ করতে পারেন, এতেও খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে।
প্রিয় চাষি ভাইয়েরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনা যদি এক মুহূর্তের জন্য ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কচুরমুখী সম্পর্কে আরও বিস্তারিত ভিডিও পেতে চাইলে বা দেখতে চাইলে চ্যানেলটি ভিজিট করতে পারেন। দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।